নমস্কার বন্ধুরা, joy art annda shilpe আপনাদের স্বাগত। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, সংস্কার বৈশিষ্ট্য ও পর্যালোচনা এই অধ্যায়টি থেকে আমাদের আলোচনা চলছিল প্রশ্নোত্তরের মাধ্যমে। আজ সেই আলোচনার অষ্টম পর্ব। তাহলে চলুন শুরু করি আজকের পর্ব। আজকের প্রথম প্রশ্ন, কোশ্চেন নাম্বার নাইনটি ওয়ান, আঠারোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দের পর থেকে কি কেবল বাংলা প্রদেশে ইংরাজি শিক্ষার প্রসার ঘটে? না, বাংলার বাইরেও ঘটেছিল। কোশ্চেন নাম্বার নাইনটি টু, উনিশ শতকের প্রথমার্ধের শেষ দিকে কারা মাদ্রাজে মাদ্রাজ ক্রিশ্চিয়ান কলেজ স্থাপন করেন? স্কটিশ মিশনারিরা। কোশ্চেন নাম্বার নাইনটি থ্রি, উত্তর ভারতে আঠারোশো সালের প্রথম ভাগে খ্রিস্টান মিশনারিরা কি এমন করেন যাতে করে শিক্ষার বিস্তার ঘটে? তারা কতগুলি বিখ্যাত কলেজ স্থাপন করেন। কোশ্চেন নাম্বার নাইনটি ফোর, আঠারোশো চল্লিশ খ্রিস্টাব্দে বোম্বেতে শিক্ষা সংক্রান্ত যে কমিশনটি স্থাপিত হয় তার নাম কি? Board of Education. Question number ninety five, board of এডুকেশনে আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে কে সভাপতি নিযুক্ত হন? Erskine Perry. Question number ninety six, Erskine Perry board of এডুকেশনের সভাপতি নিযুক্ত হলে শিক্ষাক্ষেত্রে কী ঘটেছিল? ইংরাজি শিক্ষার দ্রুত বিস্তার ঘটেছিল। কোশ্চেন নাম্বার নাইনটি সেভেন, আঠারোশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে বোম্বাইতে কি প্রতিষ্ঠিত হয়? একটি medical college. Question number ninety eight, আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে কোথায় এলফিনস্টোন ইনস্টিটিউশন প্রতিষ্ঠিত হয়? বোম্বাইতে। Question number ninety nine, Sir Charles Wood কে ছিলেন? বোর্ড অফ কন্ট্রোলের সভাপতি। Question number hundred, Sir Charles Wood কবে ভারত সরকারের কাছে এক শিক্ষা বিষয়ক নির্দেশনামা পাঠান? আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে। Question number hundred and one, Sir Charles উডের নির্দেশনামা কী নামে পরিচিত ছিল? উডের despatch. Question number hundred two, ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের জন্য উডের ডেসপ্যাচকে কী বলা হয়? ম্যাগনা কার্টা। বন্ধুরা, আজকের মতো এতটুকুই। কেমন লাগলো আজকের পর্বটি অবশ্যই মন্তব্য করে জানাবেন। যদি আজকের পর্বটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং শেয়ার করে দেবেন বন্ধু বা কাছের প্রিয়জনদের সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্ব। আজকের মতো বিদায়।